এবার পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ভারত সরকার। দুই মে শুক্রবার দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, পাকিস্তানে উৎপাদিত বা সেখান থেকে রপ্তানিকৃত সব ধরনের পণ্যের প্রবেশ নিষিদ্ধ থাকবে ভারতে। বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে গিয়ে পৌঁছে। এরপর ভারত পাকিস্তানের মধ্যকার একমাত্র বাণিজ্য পথ ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। ঘটনার জের ধরে প্রতিনিয়ত সীমান্তে চলছে থেমে থেমে গোলাগুলি। পহেলা মে ভারত সেনারা পাকিস্তানের দিকে গুলি ছুড়লে পাল্টা জবাবে ভারতের বেশ কয়েকটা সেনা চৌকি গুঁড়িয়ে দেয় পাক সেনারা। এতে পরিস্থিতি নতুন করে যুদ্ধের দিকে মোড় নিতে শুরু করে। প্রতিশোধ পাল্টা প্রতিশোধ নিতে দুই দেশের সীমান্তে বিপুল পরিমাণ সেনা মোতায়েন ও অস্ত্রসহ ভারী সামরিক যান জড়ো করতে শুরু করে। এদিকে বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি এভাবে চলতে থাকলে এই দুই পরাশক্তির মধ্যে সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে, যার প্রভাব শুধু উপমহাদেশে নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এরই মধ্যে বেশ কয়েকটা দেশ মধ্যস্থতার প্রস্তাব দিলেও দুই দেশ থেকে এখনও কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। তবে কি পাক ভারত যুদ্ধ অনিবার্য? Sharif Rahat, news desk, Hello Bangla.